16 বছর প্রতিনিয়ত যখন কথা বলতে আমরা ভয় পেতাম, আমরা আসলে কি বলছি কি না বলছি এসবে ভয় পেতাম, কারণ আমরা ভাবতাম, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে কিছু উল্টে পাল্টে বললে আমাদের জীবনহানির অনেক আশঙ্কা থাকতো। কিন্তু এখন আমরা মুক্তভাবে কথা বলতে পারি, আমরা আমাদের বাগধনের সঠিক স্বাধীনতা পেয়েছি।
তাহলে ভালো কেরা সবই খারাপ, এদেশের মানুষ একটাও ভালো না, খালি আমি আর আমার চাচি ভালো।
মানে নইটা বিটা খাইয়া যা পারছে আমার দিছে, না পারলে না দিছে, মানে উনি পেট ভরছে।
কারণ গরিব মানুষের ভালো আর মন্দ কি মনে করেন, আমরা কাজ করে খাওয়ান লাগে।
ডক্টর ইউনূস পুরোপুরি ব্যর্থ। আগামী নির্বাচনে একটা বার সুযোগ দেওয়া দরকার জামাতকে, কারণ আমরা আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি, দেখে দেখে বর্তমান বাংলাদেশের অবস্থা, আপনার বর্তমান অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, খুবই খারাপ।
তাহলে হয়তো দেশটা কোরআন হাদিসের আইন অনুযায়ী চললে দেশটা সুন্দর চলবে।
সাধারণ মানুষ বিগত বছর অনেক দিন ধরে দেখতেছি আওয়ামী লীগও ক্ষমতায় ছিল, বিএনপিও কিন্তু ক্ষমতায় ছিল। এখন বর্তমান বাংলাদেশে 90% মুসলিম। এই 90% মুসলিমের ভিতরে আমরা চাই বর্তমান আগামী নির্বাচনে মুসলিমের দিক থেকে যদি দেখা হয় তবে একটা বার সুযোগ দেওয়া দরকার জামাত ইসলামের।
বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি, আওয়ামী লীগ তো পয়সা গেছে গেছে গাই, জাতীয় পার্টি বুঝি না, জামাতও বুঝি না। আমি চাই পুরুষ। আর পুলিশ প্রশাসন বলতেছে না, ওরা আইসা তো বলে মামা আমাকে 20 টাকা মরে দাও, মামা আমাকে 10 টাকা মরে দাও।
চাঁদা দেওয়া লাগছে, এখন চাঁদা দেওয়া লাগলো, আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছি।
যে আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু বিগত 17 বছর আমরা অনেক জুলুম অত্যাচার সহ্য করেছি, চাঁদা দিছি, অনেক অনেক কষ্ট করেছি আর কি। চাঁদা দিয়ে আমাদের টাকা লাভবান হইতে পারি না, আমরা অনেক ঋণগ্রস্ত হয়েছি, কিন্তু এখন আমরা মোটামুটি খুব ভালোই হয়েছি বর্তমানে। 5ই আগস্টের পর থেকে বলা যেতে পারে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এবং আমরা দেশ চাই। এবং কোনো পুলিশ বাহিনী যেন আবার গুন্ডা বাহিনী না হইতে হয়, কোনো ছেলে যেন গুন্ডা না হইতে হয়, ছাত্রলীগের মতো যেন গুন্ডা বাহিনী না হইতে হয়। এবং সবাই আমরা সাধারণ একজন ফ্যামিলি হয়ে দেশে বাঁচতে চাই, মাটি ও মানুষের কাছে আমরা পুষতে চাই। আমার বাপে আগে বলতো যে আমি দেশ স্বাধীন করেছি, আসলে ওই স্বাধীনতা হয় নাই। শেখ হাসিনা পেশির সরকার আবার দ্বিতীয়বার রক্তের ভিতরে 5ই আগস্ট আবার স্বাধীন করাইছে।
17 বছর আমরা নির্যাতিত হয়েছি, এখন মুক্ত নিঃশ্বাস নিতে পারতেছি।
আমরা খুবই আনন্দিত, খুবই উৎসাহ উদ্দীপনায় আছি আমরা।
তমিজ ভাইয়ের নেতৃত্বে পুরো ধামরাইবাসী একত্র হয়ে প্রতিবাদের জন্য আমরা নেমে পড়ি।
এখন থেকে এই মুহূর্তে যেন অ্যালার্ট হয়ে যায় এবং সতর্ক হয়ে যায়, নাহলে তাদেরকেও এই শেখ হাসিনার মতো এই বাংলাদেশের মাটিতে প্রতারিত করা হবে।
আমরা সবাই মিলা আমরা তমিজ ভাইকে চাই।
আমরা ধামরাইবাসী আলহাজ তমিজউদ্দিন ভাইকেই চাই, এর পরিপ্রেক্ষিতে আমরা আর কাউকে দেখতে চাই না।
তারা এই 17 বছর কোথায় ছিলেন? একটি কর্মীকে দেখেছেন যারা জেল খেটেছে, যারা বিপদগ্রস্ত হয়েছে, তাদের পাশে ছিলেন আপনারা? কখনোই ছিলেন না। ধামরাইয়ের জনগণ হাসবে। এই সাফল্য একমাত্র দাবিদার আমি মনে করি আলহাজ তমিজউদ্দিন।